নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, ইউটিউব ভিডিওগুলো আমার মতো আরও অন্যান্য ডাক্তাররাও দিচ্ছেন এবং সত্যি কথা বলতে কি, ভারতবর্ষে বা ওয়ার্ল্ডে এই যে মেডিকেল ভিডিওগুলো, এটা কিন্তু একটা বিপ্লব এনে দিয়েছে। কেন কি এত লোক ভালো হয়েছেন, এত লোক এটার দ্বারা উপকৃত হচ্ছেন যে এটা একটা মেজর ব্যাপার ভূমিকা নিচ্ছে। সত্যি স্বাস্থ্য বিভাগে এটা একটা মেজর ভূমিকা নিচ্ছে, যেটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে পড়ে। তো আমরা যেটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এই ভিডিওর মাধ্যমে আপনাদের শিখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনারা যদি ফলো করেন একেবারে 100-এর 100 আমি বলবো যে এর দ্বারা একটা বিশাল উপকার পাওয়া যাচ্ছে। সত্যি কথা, কেন কি প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে। প্রচুর পেশেন্ট আমাদের কল করছেন, ফোনে জানাচ্ছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছেন যে ভিডিওগুলো দেখে দেখে অনেকেই বিভিন্ন রোগ থেকে মুক্ত হয়েছেন, অনেকেই সুস্থ হয়েছেন, অনেক বড় বড় রোগ থেকে মুক্ত হয়েছেন, কি বলবো। সুতরাং এই ভিডিওগুলো একজন ডাক্তার দেখানোর মতোই ব্যাপার, সাধারণ ভিডিও, কিন্তু এটার থেকে আপনাদের বিশাল লাভ হবে। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে ভারতবর্ষের অনেক লোকই কিন্তু কি বলবো মধ্যম আয়ের কথা, মানে মধ্যম আয়ের ইয়েতে আছেন, পর্যায়ে পড়ে। সুতরাং সকলের তো আর এত টাকা থাকে না যে একবার চট করে একটা রোগের জন্য বেলুড় চলে যাব আর সেখানে গিয়ে বড় ডাক্তার দেখাবো, একদিনে 50,000 টাকা খরচা করে নেব, এটা অসম্ভব। কারো কারো ক্ষেত্রে তো একেবারে অসম্ভব, মৃত্যু বরণ করতে হয়। তো সেক্ষেত্রে হোমিওপ্যাথি কিন্তু একটা বড় ভূমিকা পালন করে থাকে, যেটা এক্সট্রিমলি মানে আউট অফ ইমাজিন। সত্যি কথা বলতে কি, স্বাস্থ্য দপ্তর বলুন সেটা বলুন, হোমিওর কাছে কৃতজ্ঞ থাকতে হবে, কেন কি মানুষকে একদম কম খরচে বাঁচানোর অন্তত একটা সুযোগ সে দিতে পারে, যেটা আমরা দেখেছি। এবং আমি প্রচুর লোককে বাঁচিয়েছি, প্রচুর লোক সার্জারি থেকে বেঁচে গেছেন, প্রচুর লোক একেবারে আনকিউরেবল ডিজিজ থেকে বেঁচে গেছেন। এটা হোমিওপ্যাথি পেরেছে। সুতরাং homeopathy just like a god, বুঝতে পারছেন তো? আমি জানি, কেন কি আমি তো প্র্যাকটিক্যাল করছি, প্রচুর পেশেন্ট আমার কাছে ভালো হয়েছেন, প্রচুর পেশেন্টকে আমি ট্রিটমেন্টে রেখেছি এবং প্রচুর পেশেন্ট আমাদের অ্যাভারেজ যে হিসেব সেটাতে আমি দেখেছি 10 জনের মধ্যে মনে করুন 7 জন একেবারে সুস্থ। তো সেটা কম কথা নয়। এই যে 70% লোককে সুস্থ রাখা সত্যি এটা একটা রেকর্ড হয়ে গেছে। তো সেটার জন্য আমি বলবো যে ভিডিওগুলো যে যারা দেখেন, নিয়মিত যারা দেখেন, তাদের সত্যি সৌভাগ্য এবং আপনাদের পরম সৌভাগ্য আমি বলবো যে এই অভ্যাসটা যদি থাকে অন্তত নিজেকে রক্ষা করার একটা চান্স, সুযোগ আপনি পাবেন।
শুধু আপনার নয়, আপনার পরিবারে আরও মানুষ আছে, আপনার প্রিয়জন আছে, আপনার বাচ্চা থাকতে পারে, মা থাকতে পারে, স্ত্রী থাকতে পারেন, হ্যাঁ, মা বাবা থাকতে পারেন, প্রপিতামহ থাকতে পারেন, গুরুজনরা থাকতে পারেন, বয়স্ক লোক থাকতে পারেন। প্রত্যেকের জন্য কিন্তু হোমিওপ্যাথি একটা ভালো ভূমিকা নিতে পারে এবং খুব সহজভাবে কম খরচে ট্রিটমেন্টটা হয়ে যেতে পারে এবং বাড়িতে বসে বসে ছোটোখাটো মোটামুটি প্রাথমিক চিকিৎসা তো হয়ে যাবে, জটিল হলে তো আমরা আছি। দেখুন, আমার এই সমস্ত কথা বলতে ভালো লাগে। আমি প্রত্যেকদিনই ভিডিও শুরুতে এই গল্পগুলো একটু করে নিই আপনাদের সাথে। কেন কি আমাদের এই ভিডিওগুলো শুধু দেখলে হবে না, আপনাদের আরও বিশদভাবে জানা দরকার, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, সেগুলো জানা দরকার। এগুলো জানলে পরে আপনারা দেখবেন অনেক কিছু শিখে গেছেন, বুঝে গেছেন, কনফিডেন্স বেড়ে যাবে এবং সেই থেকে আপনি দেখবেন যে এটার প্রতি আগ্রহ বাড়বে, হোমিওপ্যাথির প্রতি আগ্রহ বাড়বে, হোমিও ওষুধ খেতে চাইবেন। অনেকে অ্যালোপ্যাথি ওষুধ ছেড়ে ছেড়ে হোমিও ওষুধ খেতে চাইছেন এবং উপকারও পাচ্ছেন। আপনার পাড়ায় হয়তোবা দেখবেন এমন কোনো ব্যক্তি যিনি আমার কাছে সুস্থ হয়েছেন অলরেডি, উনি আবার অন্য পেশেন্টকে পাঠাচ্ছেন, অনেক দূর দূর থেকে লোকেরা আসেন আমার কাছে, ওই এরকম, অর্থাৎ একজন ভালো হয়ে গেছেন, উনি আবার আরো দু তিনজনকে বলেছেন, এসে গেছে। তো এই ক্রেডিটটা কিন্তু হোমিওপ্যাথির, আমি কখনোই আমার কথা বলি না, ক্রেডিট হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি পারে এ ধরনের রেকর্ড করতে। সুতরাং হোমিওপ্যাথি ভিডিও দেখে আপনাদের প্রথমে অ্যাওয়ারনেস হয়ে গেল এবং তারপরে আপনারা ইচ্ছেটা আরো বলশালী করলেন, অর্থাৎ হ্যাঁ আমি হোমিও ওষুধ খাবো এবং একজন ডাক্তারের শরণাপন্ন হবো। এই যে ইচ্ছেটা ধীরে ধীরে করলে পরে আপনি কিন্তু একটা বড় সৌভাগ্যের অধিকারী হয়ে গেলেন, অর্থাৎ কিনা আপনি আরোগ্যের দিকে চলে গেলেন। ঈশ্বর আপনাকে একেবারে সঠিক পথে এগিয়ে নিয়ে গেল এবং তখন যদি সত্যিকারের ডায়াগনোসিস হয় আর একটা ওষুধ পান, তাহলে আপনার জীবনে একটা বিস্ময়কর ব্যাপার, রেকর্ড, যেটা আমার জীবনে হয়েছে। আমি অনেক গল্প বলেছি এই নিয়ে। না, আমি একবার মরতে বসেছিলাম, তখন কিন্তু অ্যালোপ্যাথি যথেষ্ট ওষুধ খেয়েছি, আয়ুর্বেদিক খেয়েছি, কোনো লাভ হয়নি। যখন আমি নিজেই বুঝতে পেরেছিলাম যে আমি আর বাঁচবো না, সেই মুহূর্তে হোমিওপ্যাথির সাধারণ একজন ডাক্তারবাবু আমাকে কিন্তু একেবারে ভালো করে দিয়েছিলেন। তো সেই থেকে আমি বুঝতে পেরেছিলাম যে একমাত্র এটাই নতুন জীবন দান করতে পারে মানুষকে, সেটা যে রোগী হোক না কেন। আসুন, আজকে কিন্তু আমি সেরকমই একটা রোগ সম্পর্কে আলোচনা করব যেটা আনকিউরেবল বটে এবং এটা নিয়ে মানুষ প্রচণ্ড ভীত এবং এটা ঠিক হবে এটা অনেকেই মানে একেবারেই বিশ্বাসই করেন না, বুঝতে পারছেন তো? তাহলে বলে নিই দেরি না করে, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্যারালাইসিস, অর্থাৎ কিনা পক্ষাঘাত। প্যারালাইসিস অর্থাৎ শরীরের অঙ্গ বিকল হয়ে যাওয়া, একেবারেই সেন্স থাকে না এবং ওইদিকে আর কোনো নার্ভের কোনো সেন্সই থাকবে না, অর্থাৎ কিনা ডান দিক হোক, এটা একটা ব্যাপারে দেখা গেছে যে পুরো বডি সবসময় প্যারালাইসিস হয় না মানুষের, দেখা গেছে যে কোনো একটা সাইড হবে, whether left side whether right side. এটারও যথেষ্ট কারণ রয়েছে, সে কারণগুলো আমি ধীরে ধীরে বলছি। প্রথম কথা হচ্ছে ভারতবর্ষে কিন্তু সত্যি কথা বলতে 30% লোকের এখন প্যারালাইসিস হচ্ছে দেখা গেছে। এটার বিভিন্ন কারণ রয়েছে। ওই যে বললাম মেইনলি যেটা আমরা দেখেছি হাইপারটেনশন, অর্থাৎ কিনা রক্তচাপ বেড়ে যাওয়া। এই রক্তচাপ বেড়ে যাওয়া, প্রেশার বেড়ে যাওয়া, হাই প্রেশারের পেশেন্টরা বেশি, এবং অনেকেই নিজের প্রেশার তো আর সকলে মাপেন না, এমনকি মাপানও না যে ফার্মেসিতে গিয়ে প্রেশারটা মেপে আসি আজকে কত আছে। এই যে একটা সচেতনতা, যেটাকে আমরা বলি অ্যাওয়ারনেস, এটা আমাদের দেশে ম্যাক্সিমাম লোকের নেই, আর এটা থেকেই এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অনেক লোক আছেন হাই প্রেশারে ভুগছেন, উনি বুঝতেই পারেন না ওনার যে একটা প্রচণ্ড হাই প্রেশার, উনি বুঝতেই পারেন না। মাঝে মাঝে মাথা ধরে, হ্যাঁ মাথা গরম হয়, কিন্তু উনি এটা নিয়ে কোনো চিন্তা ভাবলেন চলছে তো চলছে। কারণ হাই প্রেশারকে এই জন্যই সাইলেন্ট কিলার বলা হয়েছে, অর্থাৎ এটা কেউ বুঝতে পারেন না। আর যারা সৌভাগ্যবান, সচেতন, অর্থাৎ কিনা এমনি এমনি ডাক্তার দেখে দিকে ডাক্তাররা, এই জন্য আমরা আজকালকে যেই আসুক না কেন তার প্রেশারটা আগে আমরা মাপি, কারণ ওই যে জিনিসটা উনি হয়তো দেখালেন না কোনো ডাক্তারকে, এবং কোনো ডাক্তার বলেনও না যে আপনার হাই প্রেশার। তো আমরা যখন দেখি যে হাই প্রেশার হয়েছে, সচেতন করে দিই, অ্যাওয়ার করে দিই যে আপনি প্রেশারের ট্যাবলেট শুরু করুন এবং কেন হচ্ছে একেবারে ইনভেস্টিগেশন দরকার। এই সমস্ত কারণে হাই প্রেশার কারো আছে কিনা সেটা জানা খুবই দরকার। আপনাদের আমি রিকোয়েস্ট করব যে আজকেই আপনি কোনো ফার্মেসিতে গিয়ে নিজের প্রেশারটা মেপে নিন, হাই আছে না লো আছে অন্তত একবার জানার চেষ্টা করুন। এতে দেখবেন একটা বিরাট রহস্য খুলে যাবে। যদি দেখা যায় প্রেশার হাই হয়ে আছে, তাহলে জানবেন যে আপনি বিরাট বিপদের হাত থেকে বাঁচলেন, অর্থাৎ কিনা কাল থেকেই আপনাকে প্রেশার ট্যাবলেট শুরু করতে হবে একজন ডাক্তারের আন্ডারে থেকে। তাহলে কিন্তু আপনি বিপদ থেকে অন্তত বেঁচে গেলেন, তা না হলে আপনার যে কোনো সময় প্যারালাইসিস হতে পারে। বুঝতে পারছেন? এখন জানুন what is paralysis. Paralysis জিনিসটা কি? প্রথম কথাই হচ্ছে, আমি কারণটা তো বলে দিয়েছি, blood circulation, coronary attack, thrombosis, stroke, এগুলো প্রধান কারণে হচ্ছে আমাদের শরীরে যে ধমনী, শিরা উপশিরা রয়েছে, এগুলো খুব চিকন, চুলের মতো সরু। এই মস্তিষ্কের যে শিরা উপশিরাগুলো, এগুলো একেবারেই চুলের মতো সরু, কি বলবো, এই সরু চুলের মতো সরু শিরা উপশিরা দিয়ে যখন রক্ত প্রবাহিত হয় এবং রক্তের একটা স্বাভাবিক গতি রয়েছে, হাই প্রেশার যাদের হয় তাদের রক্তের গতি অনেক বেশি হয় এবং সেগুলো সেই শিরা উপশিরা দ্রুত বেগে প্রবাহিত হওয়ার সময় ছিঁড়ে যেতে পারে। ছিঁড়বে স্বাভাবিক, বেশি পরিমাণে যাচ্ছে, ফুলে ফুলে যাচ্ছে, সুতরাং শিরা উপশিরা ছিঁড়তে পারে। আর যখনই ছিঁড়ে গেল, রক্ত ছিঁড়া মানেই ব্লাডটা বেরিয়ে গেল, একটা নালির থেকে, একটা পাইপ থেকে ব্লাডটা বেরিয়ে গেল। বেরিয়ে কোথায় যাবে? মস্তিষ্কের সমস্ত অন্যান্য যে নার্ভ আছে সবগুলোতে স্প্রেড করবে। আর যখনই ব্লাডটা সেল থেকে আউট হয়ে যাবে শিরা থেকে, তখনই কিন্তু নার্ভগুলো ড্যামেজ করে দেবে, মুহূর্তে ড্যামেজ করে দেবে, যেটাকে আমরা সেরিব্রাল হ্যামারেজ বলে থাকি। মস্তিষ্কে যে রক্তক্ষরণ, যেটা সেরিব্রাল হ্যামারেজ, অলরেডি রক্ত শিরা উপশিরা ছিঁড়ে গেলে এই সেরিব্রাল হ্যামারেজ হতে পারে, আর তখন কিন্তু সেন্স হারিয়ে ফেলবে। আর এই সেন্সটা সহজে কিন্তু ফিরে আসে না যতক্ষণ না সার্জারি হচ্ছে। মস্তিষ্কের রক্ত যদি চিরে ফিরে বের করা যায় তখন তবেই সেরিব্রাল হ্যামারেজ থেকে বাঁচার কোনো সম্ভাবনা থাকে, যেটা ভেরি কস্টলি এবং খুব দ্রুতই করতে হয়। কিন্তু এটা যদি স্থায়ী হয়, অর্থাৎ 48 ঘন্টার উপরে স্থায়ী হয়ে যায়, তাহলে রোগীকে বাঁচানো যায় না, সেন্স ফিরে আসবে না, সব ঠিক আছে। সেরিব্রাল হ্যামারেজে একটা দেখা গেছে যে কোনো অন্যান্য জায়গা অবশ নয়, কেবলমাত্র মস্তিষ্ক অকেজো হয়ে যায়, বাকি সমস্ত শরীরই ঠিক থাকে, হাত পা নাড়াচড়া সব ঠিক থাকে, কিন্তু সেরিব্রাল হ্যামারেজ হয়ে গেলে যেহেতু সেন্স থাকে না, ধীরে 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 রোগী মারা যায়। আচ্ছা, এটা গেলো এটা। আরেকটা হচ্ছে হাই প্রেশার থেকে সেখানে অনেক সময় শরীরের বাঁদিকটা অবশ হয়ে যেতে পারে, বাঁদিক বিশেষ করে বাঁদিকের যে নার্ভগুলো ড্যামেজ হয়ে যেতে পারে বিভিন্ন কারণে। হ্যাঁ, তো একবার যদি ড্যামেজ হয়ে যায় তাহলে ওই দিকের আর কোনো সেন্স থাকবে না, নার্ভের যখনই কোনো সেন্স থাকবে না তখন তো ওই দিকটার আপনি আর ইচ্ছে থাকলো ব্রেন থেকে সেল মেসেজ পাঠালেও ওইদিকে কাজ করবে না সেটা, সুতরাং পুরোপুরি অকেজো হয়ে যাচ্ছে। তো প্যারালাইসিস বাঁ দিকটা বেশি রিস্কি, বাঁদিকে প্যারালাইসিস সাথে হার্টের সম্পর্ক রয়েছে এবং স্ট্রোক থেকে এটা হয়ে থাকে, স্ট্রোক থেকে প্যারালাইসিস বেশি হয়ে থাকে। আর ডান দিকে কিছুটা সেফ থাকে, যেহেতু এটা হার্টের সাথে সংযুক্ত নয়, তো ডান দিকের প্যারালাইসিসে কিউর হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে, আর বাঁ দিকে হলে সমস্যা আছে। তো এই জন্য ডান দিক বাঁ দিক আগে আমরা জিজ্ঞেস করি কোনটা হয়েছে সেটা দেখেন। আসুন, ব্যাপারটা বুঝে গেলেন। প্যারালাইসিস পক্ষাঘাত সম্পর্কে সকলেরই কম বেশি ধারণা আছে এবং আপনারা কম বেশি দেখেছেন, জেনেছেন, আশপাশের লোকদেরও দেখেছেন, অনেক মানুষই প্যারালাইসিস হয়েছে সেটাও দেখেছেন। আসুন আজকে প্যারালাইসিস হয়ে যাওয়ার পর কি কি ওষুধ খাওয়া যেতে পারে, অথবা একবার দুবার স্ট্রোক হয়েছে কিন্তু প্যারালাইসিস হয়নি, অথবা এমন কিছু ব্যক্তি আছেন যারা মাঝে মাঝে ফিল করেন যে বাঁদিকের হাতটা যেন অবশ হয়ে যাচ্ছে, ঝিনঝিন করছে, বাঁদিকের পাটা যেন ঝিনঝিন করছে, অবশ হয়ে যাচ্ছে, সেন্সটা থেকেও নেই থেকেও নেই এরকম মনে হচ্ছে। আবার অনেকে একটু ঘাড় কাত করে বাঁদিকে ঘাড় কাত করে হাঁটছেন, ডান দিকে ঘাড় কাত করে হাঁটছেন, এবং হাঁটতে গিয়ে হঠাৎ যেন উনি ফিল করছেন যে পড়ে যাব, বা অনেক সময় ফিল হচ্ছে যে বাঁ দিকটা যেন সেন্স পাওয়া যাচ্ছে না, কোমর থেকে শুরু করে পায়ের পাতা থেকে শুরু করে বাঁ দিকের ওই যে ব্যাপারগুলো, এগুলো হচ্ছে সিমটম, প্যারালাইসিসের সিমটম। যখনই দেখবেন এরকম অবস্থা, আজকের ওষুধগুলো তাদের জন্য একেবারে মন্ত্রশক্তির মতো কাজ করবে। অর্থাৎ কিনা সেই সিমটম থেকে বাঁচানো মানে সিমটমগুলি যদি সেরে যায় তাহলে জানবেন যে আপনি প্যারালাইসিস থেকে বেঁচে গেছেন। আর যাদের অলরেডি হয়ে গেছে অলরেডি, তারাও খেতে পারেন। অনেক ক্ষেত্রে 50% সম্ভাবনা থাকবে কিউর হওয়ার, কিন্তু 50%-এর ওপরে আশা করা যায় না। তবে আজকাল কিছু মেসেজ রয়েছে, অয়েল মেসেজ আছে, এর সাথে যদি আমাদের হোমিও মেডিসিনের সাথে যদি অয়েল মেসেজ করানো হয়, কিছু আছে মেসেজের মানুষও আছে, তাদেরকে দিয়ে যদি করাতে পারেন তাহলে কিন্তু পক্ষাঘাত থেকে অনেকেই দেখেছি সুস্থ হয়ে উঠেছেন, অনেকেই সুস্থ হয়ে গেছেন। এটা একটা আশার কথা। তো দুটোই বললাম। এখন আসুন ওষুধ কি কি আছে একটু জেনে নেওয়া যাক। যাদের ওই যে ফিলিংসটা আছে, অবশ হয়ে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে এরকম একটা ভাব এবং উচ্চ রক্তচাপ আছে, তার আগে বলে নিই, এই ওষুধগুলো খাওয়ার আগে কিন্তু আপনাদের প্রেশারটা কন্ট্রোলে কিনা সেটা জানতে হবে। Not only pressure, pressure sugar সবগুলো একটু ভালোভাবে দেখতে হবে। এবং যদি না থাকে তাহলে কিন্তু, যদি থেকে থাকে তাহলে অ্যালোপ্যাথি ডাক্তারকে দেখিয়ে প্রেশারের ট্যাবলেট খাবেন। সেখানে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খেয়ে লাভ হবে না, অ্যালোপ্যাথি ওষুধই খেতে হবে এই ক্ষেত্রে। এবং অ্যালোপ্যাথি প্রেশারের ট্যাবলেটটাই সেফ এবং কন্টিনিউ ডেইলি খেতে হয়। যদি খান তাহলে প্রেশারটা নর্মাল স্টেজে এসে যাবে। হ্যাঁ, যে কোনো ভালো ডাক্তার হলে প্রেশারটা নর্মাল স্টেজে এসে গেলে আপনার 50% সেভ হয়ে গেলেন প্রেশার থেকে। বাকি যেটা, সেটা হচ্ছে আপনার প্যারালিসিসের যে সিমটম, সেটা থেকে কীভাবে বাঁচবেন, সেই ওষুধগুলো কী কী হতে পারে আলোচনা করি। প্রথমেই যে ওষুধটা সবচেয়ে বেশি কাজ করে সেটা আর্নিকা। আর্নিকা একটা ভালো ঔষধ, দেহের রক্ত সঞ্চালনে আর্নিকার ভূমিকা ভীষণ দেখা গেছে। হার্টের, হৃদযন্ত্রের কর্মক্ষমতা বাড়ানো বা এগুলো খুব ভালোভাবে করতে পারে আর্নিকা। সুতরাং আর্নিকা এখানে লো পটেন্সি দিলে হয় না, এখানে 200 পটেন্সি দিতে হয়। অনেকে স্ট্রোক হয়ে গেছে, তাদেরকেও আমরা আর্নিকা দিচ্ছি। আর্নিকা যদি খান স্ট্রোক তো হবেই না, আমি অবশ্যই একটা আশার কথা বলছি, স্ট্রোক হবে না এবং আপনার ধীরে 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 সুস্থতার দিকে যাবেন। যাদের একবার বা স্ট্রোকের মতো অবস্থা হয়ে গেছে অলরেডি, আর্নিকা শুরু করে দিন, আপনি বাঁচবেন। আর প্রেশারটা কন্ট্রোলে রাখুন। গেল একটা, এর সাথে আরও লাগবে যাদের একটু সিভিয়ার, অর্থাৎ কিনা সবসময় মনে হয় যে স্ট্রোক হয়ে যাবে বা দুবারই হয়ে গেছে, এরকম যাদের মনে হয়, তাদের কিন্তু আরেকটা ওষুধ লাগে। একটা নার্ভের খুব স্ট্রং একটা মেডিসিন রয়েছে, হাইপেরিকাম। হাইপেরিকাম এটা নার্ভের উপরে কাজ করে। যারা মেরুদণ্ডের দুর্বলতায় ভুগছেন বা মেরুদণ্ডের সেন্স পাচ্ছেন না, কোমরে অবশ ভাব, তাদের জন্যে হাইপেরিকাম একটা ভালো মেডিসিন। হাইপেরিকাম 200 আমরা দিয়ে থাকি। ডোজটা আমি পরে বলছি, এই ওষুধটা নোট করে রাখুন। থার্ড আরেকটা ওষুধই বলবো, জেলসিমিয়াম। এই তিনটে ওষুধই নার্ভের, আর্নিকা ছাড়া। আর্নিকা কিন্তু ব্লাড সার্কুলেশনে কাজ করে, নার্ভের ততটা নয়। আর হাইপেরিকাম এবং জেলসিমিয়াম দুটোরই নার্ভের জন্য একেবারে চূড়ান্ত মেডিসিন, কিন্তু চূড়ান্ত। দুটোর উপরেই আমরা আস্থা রাখতে পারি এবং দুটো ভালো কাজ করে সত্যি সত্যি। ঠিক আছে, তাহলে এগুলো একটু নোট করে রাখুন। জেলসিমিয়ামও 200 লাগবে আর হাইপেরিকামও 200 লাগবে। আচ্ছা, লাস্ট আমি একটা ওষুধ বলছি, সেটা কিন্তু বায়োকেমিক ট্যাবলেট। এই ওষুধটা আমি অনেককে দিয়েছি এবং কন্টিনিউয়াস দিয়েছি। যারা কন্টিনিউয়াস খাবেন আপনারা জানবেন যে স্ট্রোক হবে না এবং সুস্থ থাকবেন, পুরোপুরি সুস্থ থাকবেন। ঠিক আছে, শুধু ব্লাড প্রেশারটা কন্ট্রোলে রাখবেন। ঠিক আছে, সেই ওষুধটা হচ্ছে বায়োকেমিক ট্যাবলেট কেলিফস 6X। কথাটা মনে রাখবেন, এটা নার্ভের জন্য দারুণ কাজ করে। ফসফরাস রয়েছে এটার মধ্যে। কেলিফস 6X কথাটা মনে রাখবেন। এই কেলিফস 6Xটা আমরা মানে প্রত্যেকে দিই এবং দারুণ রেজাল্ট। সকলেই বলেন যে সত্যি স্যার এই ওষুধটাতে দারুণ ফল পেয়েছি। যে ওষুধগুলো বললাম আশা করি লিস্টটা দেখে নিয়েছেন। এবারে আমি আপনাদের খাওয়ার নিয়মটা বলে দিই কিভাবে খাবেন। আর্নিকা 200 সকালে 2 ফোঁটা, বাস, আর খেতে পারে, ডেইলি খেতে হবে না। কেন কি এটা আমি প্রথমে 15 দিন খাওয়াবো, 15 দিন, এরপরে বন্ধ রাখবেন, একবার ডেলি একবার। দ্বিতীয় যে ওষুধটা হাইপেরিকাম, এটা বিকালে খাবেন, বিফোর ইভিনিং, অর্থাৎ সন্ধ্যার আগে খাবেন 2 ফোঁটা। কথাটা মনে রাখবেন, হ্যাঁ, 15 দিন পরে বন্ধ। ঠিক আছে। তৃতীয় যে ওষুধটা জেলসিমিয়াম, একমাত্র এই ওষুধটা, এটাও 200 নেবেন এবং একমাত্র এই ওষুধটা সকালে আর বিকালে খাবেন, সকালে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা। ঠিক আছে, লিস্টটা মিলিয়ে নেবেন। আচ্ছা, থার্ড যে ট্যাবলেটটা বলেছিলাম সেটা বায়োকেমিক ট্যাবলেট কেলিফস 6X, 4টে করে ট্যাবলেট দিনে দুবার করে আপনি 1 মাস খাবেন। 4টে করে ট্যাবলেট দিনে দুবার করে 1 মাস খাবেন, জল টল দিয়ে গিলতে হয় না, চুষে খাবেন। এই যে ওষুধগুলো বললাম, যাদের অবশভাব বা একবার স্ট্রোক হয়ে গেছে অলরেডি, যাদের এটা শুধু মানে প্রেশারটা কন্ট্রোলে রাখবেন, সুগারটা কন্ট্রোলে রাখবেন, আর বাকি ওষুধগুলো খান, আপনি স্ট্রোক থেকে মুক্ত।
স্ট্রোক হবে না, ফার্দার স্ট্রোক হবে না, এটুকু আমি বলতে পারি। সুস্থ থাকবেন এবং অনেক দিন বেঁচে থাকবেন আপনি। কথাটা মনে রাখবেন, এগুলো আমাদের প্র্যাকটিক্যাল করা। আশ্বস্ত করছি, যাদের একবার স্ট্রোক হয়ে গেছে এরা কিন্তু ভীত থাকেন, ভয় পেয়ে যান যে আবার হবে এবং আবার হলে আর বাঁচবো না, মরে যাবো আমি। তাদের জন্য আজকের এই আমার এই ভিডিওটা একেবারে আশীর্বাদ এবং কনফিডেন্স নিয়ে এই ওষুধগুলো খান, আপনার স্ট্রোক হবে না। কথা দিচ্ছি, স্ট্রোক হবে না, 100% জেনে রাখুন। তবে প্রেশার আর সুগার কন্ট্রোলে থাকতে হবে, এটা অ্যালোপ্যাথি ডাক্তারের কাজ। বাকিটা আপনি অ্যালোপ্যাথি ডাক্তার দিয়ে করাবেন। আর এখন যেটা বললাম সেটা আমাদের হোমিও মেডিসিনগুলো আপনি যেভাবে বলেছি সেভাবে নেন। আজকে ভিডিওটা আশা করি সবারই ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন যাতে আমরা উৎসাহ পাই। আর ভিডিওটা শেয়ার করুন যাতে এই ধরনের পেশেন্ট যারা আছেন, আত্মীয় স্বজন, তারাও অ্যাওয়ার হতে পারেন, সচেতন হতে পারেন এবং ভিডিওটা দেখে শিখতে পারেন। ঠিক আছে, আগামীকাল একটা মূল্যবান রোগ নিয়ে আলোচনা করব, একটা ওষুধ নিয়েও আলোচনা করব, অবশ্যই দেখবেন, আমন্ত্রণ জানাচ্ছি। ঠিক আছে, আগামীকালকে যেন তাহলে বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।